সম্ভাব্য প্রার্থী হিসেবে এগিয়ে কমলা হ্যারিস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন যদি আসন্ন নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহার করে নেন, তবে তার বিকল্প হিসেবে পছন্দের শীর্ষে আছেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। বাইডেনের প্রচারণা শিবির, হোয়াইট হাউস এবং ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটির সাত সূত্রের বরাতে একথা জানা গেছে। আগামী আটই নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে সম্প্রতি জর্জিয়া অঙ্গরাজ্যের আটলান্টায় সিএনএনের স্টুডিওতে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প এবং ডেমোক্রেটিক প্রার্থী বাইডেনের মধ্যে প্রথম মুখোমুখি বিতর্কিত অনুষ্ঠিত হয়। এই বিতর্কে মার্কিন ইতিহাসের সবচেয়ে বেশি বয়সী একাশি বছর প্রেসিডেন্ট ছিলেন বাইডেন। ট্রাম্পের বাক্যবাণে প্রথম দিকেই অনেকটাই কোণঠাসা হয়ে পড়েন তিনি। বিতর্কের পর অনেকে এখন আর বাইডেনের উপর আস্থা রাখতে পারছেন না। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে যেতে তার উপর চাপ ক্রমেই বাড়ছে। যদিও বাইডেন বলেছেন তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বাইডেন নির্বাচনী দৌড় থেকে সরে গেলে তার বিকল্প হতে পারেন কে, তা নিয়েও গুঞ্জন চলছে। ডেমোক্রেট দলীয় সূত্র বলছে, এ তালিকায় শীর্ষে আছেন কমলা হ্যারিস। উনষাট বছর বয়সী কমলা ছাড়াও বাইডেনের সম্ভাব্য বিকল্প হিসেবে আরও কয়েকজন প্রভাবশালী ডেমোক্রেট নেতার নাম শোনা যাচ্ছে। তাদের মধ্যে ক্যালিফোর্নিয়ার গ্যাভিন নিউসাম, মিশিগানের গ্রেচেন হুইটমার এবং পেনসিলভানিয়ার জোশ শাপিরোর মতো গভর্নরদের নাম আছে। তবে সূত্র বলছে, কমলা হ্যারিসের এখন অবস্থান যেমন, তাকে টপকাতে পারার সম্ভাবনা নেই বললেই চলে।